আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, একের পর এক উলামা হযরতগণ বক্তব্য রাখছেন। কিছুক্ষণ আগে যিনি বক্তব্য রাখছিলেন শাইখুল হাদিস আল্লামা আবুল বাশার সাহেব খুব গুরুত্বপূর্ণ কথা বললেন, নিজের মাদ্রাসার কথা বললেন, এই মাদ্রাসা কিভাবে চলবে, আমরা কিভাবে চলবো, বর্তমান পরিস্থিতি কি, ছোট্ট ছোট্ট মুখতাসার লফজ দিয়ে অল্প অল্প ছোট্ট কথা হলেও বিশ্লেষণ করলে অনেক বড়। যাই হোক, লম্বা চওড়া সময় নষ্ট করব না। এখন আমার পরে জনাব হযরত মাওলানা হাফিজুর রহমান সাহেব দামাত বারকাতুহুম, উনি প্রায় উত্তর 24 পরগনা বর্ডার এলাকা, সেখান থেকে উনি সেই ভোর থেকে বার হয়েছেন, বার হয়ে এখানে উপস্থিত হয়েছেন। বন্ধু লোক, ওনার সঙ্গে বহু জায়গায় প্রোগ্রাম করেছি, হাওড়া আর হুগলি। হাওড়ায় হুগলিতে ওনার সাথে আমার খুব পরিচিত, উনি এলাকায় অনেক জলসায় এসেছেন। তো মৌলানা হাফিজুর রহমান সাহেব উনিও কিছু ওয়াজ নসিহত করবেন। এখান থেকে ওনার আবার আরেকটা প্রোগ্রাম আছে, সেই বর্ডারের কোলে আবার চলে যাবেন। তারপর আমাদের হজরতজি বসে আছেন, দিল্লি থেকে এসেছেন, ওলামা হজরত মুসাফির মানুষ, উনি দোয়া করবেন। আজকে যারা আমরা এসেছি, আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, কিয়ামতের মাঠে মাহাশারের ময়দানে আমাদের আমল নামাতে যদি নেকির পাল্লা কমে যায়, সেদিন আল্লাহর কাছে যদি এটা মকবুল হয়ে যায়, কবুল হয়ে যায়, আমার আপনার 40 বছরের জিন্দেগি, 80 বছরের জিন্দেগি, 70 বছরের জিন্দেগি, 90 বছরের জিন্দেগি, অনেক গুনাহ করেছি, অনেক পাপাচার করেছি, অনেক অন্যায় করেছি, খুন করেছি, ব্যভিচার করেছি। নিজের নফসকে যদি প্রশ্ন করা যায়, বলো তো রাতের অন্ধকারে একটা সময় কি করেছিলে? সেই অন্যায় করতে করতে, ব্যভিচার করতে করতে আমার 70 বছর জিন্দেগি চলে গেল, 90 বছরের জিন্দেগি চলে গেল। আজকের এমন একটা মাদ্রাসায় বসেছি, মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসাটাকে আমরা এসেছি। আজকের দিনে এক সেকেন্ড, এক মিনিট নয়, এক ঘন্টা নয়, এক সেকেন্ড যদি এই দোয়ার মজলিসে আল্লাহ যদি কবুল করেন, আর আজকের যদি দোয়াটা কবুল হয়ে যায়, এই এক সেকেন্ডের তাওবাকে, এক সেকেন্ডের আমাদের আল্লাহর কাছে অনুশোচনাকে, এই চোখের পানি যদি এক ফোঁটা ফেলতে পারি, আমার আপনার জিন্দেগির 60 বছরের গুনাহ, 40 বছরের গুনাহ, 90 বছরের গুনাহ, 100 বছরের গুনাহকে আল্লাহ এক সেকেন্ডে আমাদের মাফ করে দিয়ে মাসুম বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দোষী বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট হে মহান, হে অনন্ত অসীম, হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট হে মহান, হে অনন্ত অসীম। আমি চাই না বিচার হাসরের দিন, আমি চাই না বিচার হাসরের দিন, আমি চাই করুণা ওগো হাকিম দরশরীফ আল্লাহুম্মা। মহব্বত বলুন ওয়ালা আলি সাইয়্যিদিনা। আজকের আমরা জানারা এসেছি, আলহামদুলিল্লাহ আপনাদের এই মেহনত, আপনাদের পরিশ্রম, আপনাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র দান আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। এই মাদ্রাসার সম্পাদক জয়ীব মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, হাফেজে কোরআন, সকলে আমরা চিনি, যিনি সেক্রেটারি হাফেজ তাহের আলী সাহেব, আমরা মিয়াজি মিয়াজি বলে ডাকি, আমাদের সেক্রেটারি সাহেব এবং আমি মাদ্রাসার একজন খাদিম হিসাবে আপনাদের দাওয়াত দিয়েছিলাম।
আপনারা এসেছেন, মাদ্রাসায় কলম উঠে বসে আছে, এর উপরে আরো বিল্ডিং এর প্রয়োজন। যেভাবে আমাদের ছাত্র ছাত্রী ভর্তি নেওয়া হয়েছে, আমরা যারা গার্জেন এসেছি, অভিভাবক এসেছি, এখানে কিভাবে পড়াশোনা হয়, এখানে আরবি হয়, উর্দু হয়, ফার্সি হয়, আপনার মিজান হয়, নহমির হয়, কাফিয়া পর্যন্ত হয়, মালাবুদ্ধ হয়, বিভিন্ন সাবজেক্ট আরবি সাবজেক্ট পড়ানো হয়, তার সাথে জেনারেলের সঙ্গে যুক্ত আছে। আমরা সকলেই চিন্তা করব, আজকের আমার ঘরে মেয়ে আছে, 5টা মেয়ে, দুটো মেয়ে আছে, একটা কন্যা আছে, এখানে দেন হাফেজে কোরআন হবে, দিন হবে। আজকের মনে মনে করলাম আমার সন্তান আছে তো মাদ্রাসায় পড়াবো, হাফেজ হবে। তা মাদ্রাসায় পড়িয়ে হাফেজা আলেমা বানিয়ে কি লাভ হবে? না ভাই বন্ধু আমার, দিনদার ইমানদার, যখন আপনি কবরে চলে যাবেন তখন এই বাচ্চা আপনার মাসুম ছেলে যখন দুটো হাত তুলে আর বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওগো আল্লাহ, এই আমার বাপ মা আমাদের কত কত কষ্ট করে মালুম করেছিল ছোটবেলায়, আজকের কবরে চলে গেছে নীরব নগরে, চাতক পাখির মতো একটা নেকির জন্য তাকিয়ে আছে। যখন আপনি দুটো হাত তুলবেন আল্লাহ রহমত উতলে উঠবে, আল্লাহ তাআলার রহমত আপনার প্রতি নাজিল হয়ে যাবে। আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবে, আয় আমার ফেরেশতারা, দেখো দেখো এই বান্দাটা আজকে 20 বছর কবরে চলে এসেছে, আযাব হচ্ছে, 50 বছর এসেছে, 10 বছর এসেছে, আজকে তার একজন সন্তান, নেক সন্তান সন্ততি দুটো হাত তুলেছে, কবরের কাছে এসেছে। কিংবা মেয়ে ছেলে যদি হয় কবর জিয়ারত করতে পারে না, বাড়িতেও যখন হাত তুলবে আল্লাহ দর বাউলাতে আল্লাহ তাআলা আমার আপনার কবরকে নুরানি বানিয়ে, লাইট বানিয়ে জ্বালিয়ে দিয়ে ওখানে জান্নাত আল্লাহ নসিব করে দেবেন। একজন মানুষ স্বপ্ন দেখছেন, কি স্বপ্ন? যে একজন মানুষ গান গায়, একজন বাচ্চা গান গায়, তার নাম হচ্ছে ইমামউদ্দিন। কোনখানে বাড়ি, কোথায় বাড়ি, তার বাপের নাম কি, তার অ্যাড্রেস কি, তার ঠিকানা কি, সেখানে গিয়ে হাজির হয়ে গেল। গিয়ে দেখছি সে গান গাইছে, মধুর সুরে বাঁশি বাজাচ্ছে আর গান গাইছে। সে সালাম দিয়ে বলল, তুমি এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর গান গাও, তুমি কি কোরআন তেলাওয়াত করতে পারো না? সে তখন বলল, হুজুর পয়সা নেই, টাকা নেই, অর্থ নেই, আমি কিভাবে কোরআন শিখব? তিনি তার রাস্তা বদলে দিলেন, চলে যাও তুমি উত্তরপ্রদেশ সাহারানপুর মাদ্রাসা মাজাহির উলুমে গিয়ে দাখিল হয়ে যাবে। পরামর্শ নিলেন, একদিন দুদিন তিন দিন হাঁটতে শুরু করলেন, রাত হয়ে গেল। রাত যখন হয়ে গেল একটা মসজিদে চলে গেলেন। মসজিদের ওখানে একজন আপনার সেক্রেটারি, তিনি বললেন, ভাই কোথা থেকে এসেছো? বললো, আমি অমুক জায়গাতে এসেছি। কোথায় যাবে? আমি ইউপি সাহারানপুর মাদ্রাসায় দাখিল হবো, পড়বো। আমার জীবনটা ছিল শুধু গান আর গান, আমি এলম অর্জন করব। বলে তুমি কি করতে?
বললো, আমি তো গরু চড়াতাম, আমি তো একজন রাখাল, কিন্তু আজ থেকে প্রতিজ্ঞা করেছি, আজ থেকে নিয়ত করেছি কোরআন তেলাওয়াত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করবে, কোরআন শিখবে, ইলম শিখবে। তো ওই মসজিদের সেক্রেটারি কিছু সহযোগিতা করলেন, আবার রওনা হলেন, আবার রওনা হলেন। গিয়ে মাদ্রাসার গেটে যখন উপস্থিত হয়েছেন, একজন মুহাদ্দিস লিখেছেন, আমি গতকালকের এটা দেখছিলাম, ওই গেটের যিনি দরওয়ান আছেন তিনি তাকে সম্মান জানালেন, জানিয়ে বলছে যে বাবা তুমি অমুক জায়গাতে এসেছো? বললো হ্যাঁ এসেছি। বল আমাদের মাদ্রাসা যিনি শাইখুল হাদিস তিনি তোমাকে ডেকেছেন। ইনি গেলেন, গিয়ে বলছেন হুজুর আমি কোন জায়গা থেকে আসছি, কোথা থেকে আসছি, বাপের নাম কি, আমার ঠিকানা কি, আপনি কিভাবে আমার জানলেন, ডাকলেন, দরওয়ানকে বললেন? বলছে বাবা যেদিন তুমি তওবা করেছো আর গান গাইব না, যেদিন তুমি নিয়ত করেছো মাদ্রাসায় পড়বো, আস্তে আস্তে তুমি তখন আমার নিকটবর্তী মাদ্রাসার কাছে এসেছো, যখন নিকটবর্তী হয়েছো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্ন দেখিয়েছে অমুক জায়গাতে একটা সন্তান আসছে, তার সাথে তুমি খানা খাবে। এই জন্য সেই স্বপ্নের মারফত থেকে তোমাকে একবার ডেকেছি। জোরে বলা যাবে সুবহানাল্লাহ? একবার জোরে সোরে বলা যাবে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকে সাধারণ ছেলে, তার নাম কি? ইমামউদ্দিন। শাইখুল হাদিস যিনি ছিলেন, বলছে বাবা তোমার নাম ইমামউদ্দিন, তুমি গরু ছাগলের পশু পক্ষীর ইমাম নয়, তুমি আজ থেকে হবে ইমামউদ্দিন। তোমার ইমাম হবে দ্বীনের প্রতি ইমামতি করবে, হাফিজের প্রতি ইমামতি করবে, মসজিদে ইমামতি করবে। সেই ব্যক্তিটা ওই জামানায় বড় মুহাদ্দিস হয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের আমাদের দান, আমাদের মেহনত, আজকের আমাদের ফিকির, আমাদের চিন্তা, আমাদের মেহনত, আমাদের মদত আজকে যদি আল্লাহ কবুল করে নেন, আমি আপনি নাজাত পেয়ে যাবো ভাই। তাই পাশে বক্তা আমার বন্ধু মানুষ হাফিজুর রহমান সাহেব উনি আছেন। আজকের আমার বক্তব্য হলো, আজকের আমাদের সকলের সহযোগিতা করতে হবে। আজকের আমাদের যদি সহযোগিতা না থাকে, আস্তে আস্তে মাদ্রাসা উঠে যাচ্ছে, মসজিদ উঠে যাবে, আগামী দিন আসবে মাদ্রাসায় তালা পড়ে যাবে, নামাজ পড়তে পারবেন না, রোজা রাখতে পারবেন না, দাড়ি রাখতে পারবেন না, মসজিদে ঢুকতে যেতে পারবেন না। আপনার মসজিদকে আমরা কেড়ে নেবে, আপনার মসজিদকে আপনার মন্দির বানিয়ে দিচ্ছে, আরো দেবে। যারা মসজিদের উপরে মন্দির করবে, মাদ্রাসা যারা হামলা করবে, যখন আল্লাহ মসজিদ বানিয়ে দেয়, ওই মসজিদটা কিয়ামত পর্যন্ত থাকে, সে আর মন্দির হয় না। জোরে বলা যাবে সুবহানাল্লাহ? আরে জোরে বল সুবহানাল্লাহ। কিয়ামতের দিনে সশরীরে ওই মসজিদ গাওয়াহি দেবে, আল্লাহ আমি মসজিদ ছিলাম, কিয়ামত পর্যন্ত আছি, এখনো থাকবো। ওটা মন্দির নয়, কোনো গির্জা নয়, আমি সেই মসজিদ এখনো আছি, থাকবো, কিয়ামত পর্যন্ত থাকবো।
চিন্তার ব্যাপার আছে ভাই। আমাদের সকলে সহযোগিতা করব, সকলে মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখবো। মাঝে মাঝে আমরা কমিটি হিসাবে দাওয়াত দেবো, আপনারা আসলে খুব ভালো লাগবে। আজকে আমাদের ব্যবসা বাণিজ্য চাষবাসের সময় সব ত্যাগ করে এসে আজকের যে জায়গাতে আমরা বসেছি, আল্লাহ যেন আমাদের সকলে কবুল করে নেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকা है मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका है मैं हूँ गुलाम। रब के दुल्हारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। रब के दुल्हारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबके सहारे तुम ही तो हो। भेजे खुदा ने तुझको सलाम, तू आका है मैं हूँ गुलाम। जुर शरीफ अल्लाहुम्मा।